হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো গিয়ে মঙ্গলবার, এখন বাজে 10টার মতো, 10:30, 10টাও না 10:30। তো যাই হোক, অনেক কাজকর্ম হয়ে গেছে। তো ছেলেকেও ফ্রেশ করিয়ে দিলাম। আজকে স্নান করাবো না, গতকাল করিয়েছি, কারণ ওয়েদারটা ঠিক নেই আর ওর সর্দিটা কিছুতেই কমছে না ঠিকঠাকভাবে। তো এই যে এখন ওকে নিচে নিয়ে যাব খাওয়া দাওয়া করার জন্য, কিন্তু ও তো শুনছে না। এই যে ও বালিশ, কোলবালিশ ব্ল্যাঙ্কেটের উপরে উঠিয়ে মোটর সাইকেল চালাচ্ছে। আচ্ছা, তুমি মোটর সাইকেলে করে কোথায় যাবে বলো?
যাচ্ছি।
কোথায়? মার্কেট? আচ্ছা, তুমি মোটর সাইকেলে করে মাম্মামের জন্য কি আনবে বলো না বাবা?
Bye bye.
যাচ্ছ তো বুঝলাম, বাই বাই। শুয়ে শুয়ে মোটর সাইকেল চালাতে হয়? ও বাবা, এমন করে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে পাপা কিনে দেবে তোমার হ্যাপি বার্থডেতে। পাপা তোমাকে একটা টয় মোটর সাইকেল কিনে দেবে, টয়। ওই যে তুমি সিটি সেন্টারে উঠেছিলে না, ওই বাইকগুলো নেবে?
এখন আনছে না কেন এখন?
এখন কি তোমার হ্যাপি বার্থডে নাকি?
হ্যাঁ,
তোমার হ্যাপি বার্থডে যখন হবে তখন পাপা এনে দেবে, ঠিক আছে?
সবাই গিফট দিবে,
সবাই গিফট দেবে তোমাকে, অনেক কিছু গিফট দেবে। ওরে বাপরে বাপ, কত কি গিফট দেবে। যাই হোক, আমার এখনো তো স্নান হয়নি। আজকে মাথায় শ্যাম্পু করব, মাথার মধ্যে দিয়েছি প্রচুর পরিমাণে তেল, তো আজকে করে নেবো শ্যাম্পু। তো এখন আপাতত ওকে নিচে নিয়ে যাই, তারপরে ওকে খাওয়া দাওয়া করাই, আমিও খাবো, আমারও খিদে পেয়েছে। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
1 2 3।
3। তো ওই যে ওর ভাত খাওয়া হয়ে গেল, আর মা এখানে রোদ্রের মধ্যে বসে আছে। তো আমি এখন একটুখানি খেয়ে নিই যে কফি, আর এদিকে ওই যে দোসার ব্যাটার তো আছেই, তো দুটা ছোট ছোট দোসা বানিয়ে নিলাম। তো চলো খাওয়া দাওয়া করি। রোদে রোদে আছে,
চলো ছাদে যাও।
দাঁড়াও, একা একা যেও না, একা একা যেও না। দুপুরের তরকারি হচ্ছে, এদিকে এই যে পাবদা মাছ করা হয়েছে, পোস্ত দিয়ে করা হয়েছে পাবদা মাছ, এখানে মাছের ভাজা আছে, এখানে রয়েছে লাফা শাকের ভাজা, ভাত আছে এখানে, নাই ভাত এখানে আছে, তারপরে ডাল আছে। আর এর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দুষ্টুলিপনা করে বেড়াচ্ছে। এখন এই যে আমি খাওয়া দাওয়া করব। চলো চলো চলো, আসো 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 আসো, চলে আসো। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন এই যে ছাদে আসলাম, তো এখন সন্ধ্যাবাতিটা দিই। আর যেদিকে জামা কাপড় মেলা রয়েছে এগুলোকে সব ঢুকিয়ে দিই। আর এখানে যে রসুনগুলোকেও শুকোতে দেওয়া হয়েছে।
বাইরের ওয়েদারটা কি বলবো, দুপুরে যেমন গরম ছিল ঠিক এখন ঠান্ডা একটা হাওয়া। আর এই যে এই সাদা ফুলটা যে আমার এত ভালো লাগছে কি বলবো, খুব সুন্দর ফুটেছে। তো চলো জামা কাপড়গুলো আগে ঢুকিয়ে নিই, তারপরে তখন সন্ধ্যাবাতিটা দিই। আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, তো এখন একটুখানি বাইরে হাঁটাহাঁটি করি। চলো, সন্ধ্যাবাতি হয়ে গেছে দেওয়া। চলো এখন একটুখানি এখানে বারান্দায় বলছি ছাদে একটুখানি হাঁটাহাঁটি করি। ছেলে ঘুমোচ্ছে, উঠেনি এখনো অবধি, ও ঘুমোক, আজকে একটু লেট করে ঘুমোলো। আর এই যে চাঁদ দেখা যাচ্ছে এখানে, কি সুন্দর লাগছে দেখতে। চলো একটুখানি থাকি এখানে। এই যে এই ফুলগুলো খুব সুন্দর হয়েছে সাদা রঙের, এখন কম আছে, এটা একদম ভর্তি হয়ে যাবে, একদম টোটালটাই ভর্তি হয়ে যাবে, তখন খুব সুন্দর লাগে দেখতে, দারুণ লাগে। আর যে ও হচ্ছে এখন দাদুর সঙ্গে আর সুপার মিষ্টি খাবে, দাদুর সঙ্গে রেডি হয়েছে, বাজারে যাবে। ওখানে লম্বু দাদু আছে, লম্বু দাদুর বাড়িতে ক্যাট আছে, ওটা দেখতে যাবে, আর সুপার মিষ্টি খাবে।
আর সুপার মিষ্টি খাবে।
তুমি দেখিয়ে দিও কোন মিষ্টি খাবে, ঠিক আছে? তুমি হাত দিও না, দাঁড়াও আমি পরিয়ে দিই। হুম হুম এই যে এখন বেরোচ্ছে, ভাই দিয়ে আসবে।
এটা খাবো না।
এই যে ওরা তিনজন যাচ্ছে এখন। সোজায় বসছে না? হ্যাঁ বসছে, ওকে ধরে থাকবা।
আস্তে আস্তে যা।
বাপ রে বাপ, কিছুতেই গাড়ির পিছনে বসবে না, শরীরটা ছেড়ে দিছে বুঝছি সোজা।
ওই দোকানটা তো খুলে নিয়ে নিচ্ছি।
না খোলা আছে তো, ওইটা দোকান খুলে প্রতিদিনই খোলে ওটা। এই যে ও চলে আসছে ঘুরে ফিরে। ওই দেখ কি ব্যায়াম করতেছে দেখছিস, বাটারফ্লাই ব্যায়াম করতেছে। মাম্মামের মতো হচ্ছে, মামার থেকেও ভালো হচ্ছে বাটারফ্লাই। ওয়াও, ও লম্বু দাদুর বাড়িতে গেছে, মিষ্টি খেয়েছে, আবার মিষ্টি নিয়েও এসছে প্যাকিং করে, ওর জন্য আর ডুডুনের জন্য, তাই না?
কামড় দাও, কামড়।
তোমার কি খিদু পেয়ে গেছে? ওটা বেশি দিস না, গ্যাস হবে, ভাত খাবে এখন।
এটা তুমি খাও।
চলো, হ্যাঁ এটা ডুডুন খাবে, এটা ডুডুনের জন্য পাঠিয়েছে। আসার সঙ্গে সঙ্গে ওই জন্য তো দিল, এটা তোমার জন্য, এটা আমার জন্য।
এই যে কি এনেছি নাও।
কাকিমা বলে দিল তো তোমার আর ডুডনের জন্য, ওই জন্য এসে বললো। বললো খাও, পরে খাবে, রুটি দিয়ে খাবে।
তুমি কি টোটোতে করে আসলে বাবা?
হ্যাঁ, তো রাত্রের ডিনারে আজকে আমি আর ভাই খাবো হচ্ছে পাস্তা। ভাত খেতে ইচ্ছা করছে না, তো এখানে যে পাস্তাটাকে রেডি করা আছে, সেদ্ধ একদম করে রাখা হয়েছে। আর এখানে আছে পেঁয়াজ, ফুলকপি, গাজর আর হচ্ছে মটরশুঁটি। তো চলো পাস্তাটা বানাই তাড়াতাড়ি। তো এখন আমি ভেজিসগুলো সবগুলো ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এখানে পেঁয়াজও দেওয়া আছে। তো এখন এই যে দিয়ে দেওয়া হলো আমাদের পাস্তাটা। এখন এর মধ্যে এখন দেব হচ্ছে মশলা। মশলা বলতে একটুখানি তান্দুরি মশলা দেবো, আর হচ্ছে অরিগ্যানো দিয়ে করবো একদম নর্মাল। তো আমাদের পাস্তা রেডি হয়ে গেছে। তো কোনো কেচাপ আর সয়া সস আমি ইউজ করিনি, একদম নর্মালি আমি আর ভাই খাবো, তো যার জন্য। তো চলো এখন রাতে খাওয়া দাওয়া করি।
কেন? কি জন্য? কেমন করে? কখন ঘুমাবে তুমি? আরে 10টা করে, আরে 10টা। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমরা বিয়ে বাড়ি যাব। হ্যাঁ আমরা একদম বিয়ে বাড়ি যাব।
হ্যাঁ
হ্যাঁ আমরা খুব মজা করব বন্ধুদের সাথে।
তাই,
বন্ধু পিছনে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমরা মামা বলবে।
Thank you. এখন তো গুড মর্নিং হয়নি বন্ধুরা, এখন গুড নাইট হয়েছে, তারপর গুড মর্নিং হবে, তারপরে বিয়ে বাড়ি যাব।
গুড মর্নিং হয়েছে। আমি ভুলে দিয়েছিলাম।
ও ভুলে গেছিল, এখন তো গুড মর্নিং না, এখন হবে গুড নাইট। হ্যাঁ ঠিক আছে। তো দেখো ও কি করে সারাদিন। আমি তো সামান্য কিছু কিছু জিনিস খালি তোমাদের সঙ্গে শেয়ার করি, বাট ও এত বেশি পরিমাণে দুষ্টুলিপনা করে, জাস্ট বলার না, বলার না।
এটা কি? নাকে কি?
কি বলছো? দাঁড়াও।
নাকে।
এ সারাটা দিন খালি দুষ্টুলিপনা করে। ওরে বাবা, ওরে বাবা, ঘুমোতে মানে শোয়ার আগ মুহূর্ত পর্যন্ত। আজকে বাবার সাথে তো গেছিল ওর এক লম্বু দাদুর বাড়ি ঘুরতে, খুব আনন্দ করেছে, অনেক কিছুই করেছে। আমিও গেছিলাম পরে, ওরা আগে গেছিলো, আমি পরে গিয়েছিলাম। আমার কিছু মানে একটু দরকারও ছিল। আর ওই কাকুর বাড়ি হচ্ছে একদম বাজারের ওপরেই, তো আমি বাজারে কাজকর্মগুলো করলাম, আর তারপরে তখন ফেরার সময় ওদেরকে নিয়ে একবারে বাড়ি ফিরলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই, Bye bye.
Bye bye.